এটা অন্য দেশের মতন। আমি বলছি বাংলাদেশে খোঁজ লাগায় দেখেন, ইসলামের ছোঁয়া, ইসলামের আঙিনা, ইসলামের রূপরেখা যদি আপনি কোথাও খুঁজতে চান, সাবকন্টিনেন্টের, বিশেষ করে আমার বাংলাদেশের দিকে তাকালে এখনো ইসলামকে খুঁজে পাওয়া যায়, ঠিক কিনা বলেন? আমরা আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ছি, সেখানে লক্ষ হাদিসের হাফেজ আছে, লক্ষ হাদিসের হাফেজ, অনেক বড় বড় আলেম আছে। রাষ্ট্রীয় বিভিন্ন কারণে বহু আলেমকে বাধ্য করে দাড়ি কাটানো হয়। আমি নিজে সাক্ষী দিচ্ছি, শুধু এই দাড়ির কারণে আমাকে দুইবার পুলিশে ধরছে। একবার পুলিশে ধরে আমাকে মাটির নিচে নিয়ে গেছে, জেলখানা মাটির নিচে। তো নিয়ে যাওয়ার পরে আমার অবস্থা তো হালোয়া, যে হায় হায়, বাংলাদেশ হলেও তো একটা কথা, এর মধ্যে মাটির নিচে একেবারে ছোট্ট এতটুকুন দরজা, কোনো রকম ঢুকতে হয়, মাথা সোজা করে ঢুকার কোনো অবস্থা নাই। আমি এক পা সামনে দিয়ে তারপরে ঢুকছি। ঢোকার পরে পুলিশ ডাইকা নিয়ে আমারে বলতেছে যে কোথায় বাড়ি? বললাম বাংলাদেশ। আমার জিজ্ঞাসা করতেছে ওমা রয়ুক লি ইখওয়ানিল মুসলিমিন, মুসলিম ব্রাদারহুড সম্পর্কে তোমার মতামত কি? আমি একটু কায়দা করে প্রশ্নের উত্তরটা দিয়ে বললাম ওমা রয়ুক লি আওয়ামী লীগ ওয়া বিএনপি, আওয়ামী লীগ আর বিএনপি সম্পর্কে তোমার মতামত কি? সে সাথে সাথে আমার বলতেছে এ শাহজা আওয়ামী লীগ বিএনপি, এ শাহজা আওয়ামী লীগ বিএনপি কি জিনিস আমি তো চিনি না। আমি সাথে সাথে বললাম তুমি যে ইখওয়ানুল মুসলিমিনের কথা বলছো এটা তো আমি চিনি না, আমি এখানে আসছি পড়াশোনা করার জন্য। তাদের আঞ্চলিক ভাষায় আমি বললাম মালিশ দাওয়ালি ইখওয়ানুল মুসলিমিন, ইখওয়ানুল মুসলিমিন কি করলো ওইটা তো আমার দরকার না, আমি এখানে আসছি পড়তে, এটা কোনো ইউরোপ আমেরিকা না, আমার পড়া শেষ, আমি আমার দেশে ফিরে যাব। এই উত্তরটা শোনার পরে সে খুব খুশি হয়েছে। সে খুশি হয়ে মাশা আল্লাহ, এনতা মিয়া মিয়া, তুমি একশো একশো উত্তর দিস. আমি চিন্তা করলাম যে তার পরের প্রশ্নটা কি, ওইটার জন্য প্রস্তুতি নিই। দ্বিতীয় প্রশ্ন করলো যে তুমি দাড়ি রাখছো কেন? আমি পাল্টা তারে প্রশ্ন করলাম তুমি দাড়ি রাখলা না কেন? তো হ্যাঁ কি কয় ফার্দ বললা ওয়াজিব। আমি কই ওয়াজিব আলাল ইতলাক, চারো মাযহাবে এটা ওয়াজিব, তরক করার কোনো সুযোগ নেই। কয় যে মাদ দলিল, দলিল কি? আমি কি রসুল বলছি জুজ্জু শাওয়ারে ওয়ারখুল লোহা খালিফুল মাজুস, মোসখাটো করো, দাড়ি ছেড়ে দাও, ইহুদিদের অনুসরণ করতে যেও না, অমুসলিমদের অনুসরণ করতে যেও না, মাজুসিদের অনুসরণ করতে যেও না, অগ্নি পূজারীদের অনুসরণ করতে যেও না, হিন্দুদের অনুসরণ করতে যেও না, খ্রিস্টানদের অনুসরণ করতে যেও না।